আপনারা জানেন, এই বন্দরটি বাংলাদেশের অনেক বন্দরের থেকে অনেক পিছিয়ে রয়েছে। অতীত সরকারগুলো এই বন্দরের কোনো দৃষ্টিনন্দিত কোনো উন্নয়ন করে নাই। আমরা যে প্রার্থীর জন্য এসেছি, এই প্রার্থীর পরিবার এই বন্দরের উন্নয়নের জন্য একাধিক কাজ করেছেন। আমি আগেই বলেছি, বন্দরটি আমাদের মায়ের মতো। এই বন্দরটিকে, বন্দরের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে হলে রউফ সাহেবের মতোই একজন যোগ্য এমপি আমাদের প্রয়োজন। আমরা এই বন্দরের মাটি থেকে শুরু করে, ইট পাথর থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামে আমরা আপনাদেরকে পাশে পেয়েছি, আপনারা আমাদেরকে পাশে পেয়েছেন। চেম্বারের প্রেসিডেন্ট হিসাবে একাধিকবার আপনাদের সাথে রাজপথে দাঁড়িয়েছি। আজকে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের আত্মার অহংকার, মজলুম নেত্রী, কোটি মানুষের দোয়া নিয়ে আবারও ইনশাআল্লাহ নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার জন্য আল্লাহ তার প্রতি রহম করেছেন। উনি দিনে দিনে সুস্থ দিকে যাচ্ছেন। অতি শীঘ্রই তারেক রহমান এবং আগামী নির্বাচনের নেতৃত্ব দেবেন। ভোমরাবাসীর সুখে দুঃখে সব সময় আমরা ছিলাম, অতীতে ছিলাম, আগামীতেও থাকতে চাই। আর আপনাদের কাছে আমাদের প্রিয় ভাই আব্দুর রউফ, যিনি এই পাশের ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, তাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই।